কোরআনে কারিমের মধ্যে রব্বুন আলামিন বলেন ওয়ালাকাদ যায়ান্নাস সামাআত দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন এই দুনিয়ার আকাশখানিকে তারকা প্রদীপ দিয়া সাজায় রেখেছি মনের মতন দেখো তুমি তাকাইয়া এই পৃথিবীটাকে এর আকাশটাকে সুসজ্জিত করা হয়েছে আল্লাহ পাক সৌন্দর্য বোধ এত বেশি যা গতকাল আমি আলোচনায় বলেছি রব্বুল আর তার আপন রহমত দিয়ে কুদরত দিয়ে এই পৃথিবী সব সাজিয়ে গুছিয়ে দিয়েছেন আল্লাহ পাক বলছেন ইন্নাফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফিল লাইলি ওয়ান লায়া তিল্লি লিউলিল আলবাব নিঃসন্দেহে এই পৃথিবী যারা জ্ঞানবান যারা চিন্তাশীল তারা আকাশ এবং জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করবে রাত এবং দিনের পরিবর্তনের ব্যাপারে তারা গবেষণা করবে রাত দিনের পার্থক্য মানুষের জীবনকে পদ্ধতিগত দিক থেকে দুই ভাগে বিভক্ত করেছে একটা হচ্ছে দিন আর একটা হচ্ছে রাত আল্লাপাক বলেন আমি দিনকে রুজি রোজগার করার জন্য কামাই রোজগার করার জন্য দিন তৈরি করেছি আর আরাম করার জন্য আমি রাতকে তোমাদের জন্য আচ্ছাদন করে দিয়েছি তোমাদের জন্য রাতকে আরাম করার জন্য করে দিয়েছি দিনের বেলায় কাজ করবে রাতের বেলায় আরাম করবে ঘুম আল্লাহর একটি নিয়ামত ঘুম আল্লাহর কি আল্লাহর এক বিরাট নিয়ামত সারাদিন কাজ করার পর মানুষ যখন ঘুমায় যায় ক্লান্তি এবং শ্রান্তি সব শরীর থেকে দূর হয়ে যায় সকাল বেলায় আবার কাজ করার জন্য শরীর প্রাণবন্ত আর সজীব হয়ে যায় এই ঘুম যার হয় না সেই বুঝতে পারে কি নিয়ামত সে হারায় আল্লাহ পাক যেন সারা জীবন যতটুকুন ঘুমের স্বাস্থ্যের জন্য আমাদের প্রয়োজন আল্লাহ জন্য এই নিয়ামত থেকে আমাদেরকে বঞ্চিত না করেন আমরা বলি আমি ঘুমের জন্য মানুষ ঘুমাইতে না পারলে পাগল হয়ে যায় কি বিরাট নেয়ামত এই ঘুম পাক মানুষকে দিয়েছে আমার বন্ধুগণ এভাবে করে আল্লাহ আর আমিন মানুষের একঘেমি দূর করার জন্য সকাল করেছেন দুপুর করেছেন বিকেল করেছেন সন্ধ্যা করেছেন রাত করেছেন ঘুমাবার ব্যবস্থা করেছেন কামাই রুজির ব্যবস্থা করে দিয়েছেন রুজি রোজগার করার ব্যবস্থা করেছেন সবকিছু দয়াবান বলে মানুষের সব আল্লাহ পাক মিটিয়ে দিয়েছেন আল্লাহ তিনি বলছেন আমার রহমতেই পৃথিবীর মাটি থেকে তোমাদের ফসল উৎপাদিত হয় তোমরা দেখো আফর আন জমিন থেকে ফসল কে উদ্গত করে উদ্ভিদ কে কে গজায় তুমি গজাও না আমি গজাই পাক বলেন সমস্ত উদ্ভিদগুলি আমি তোমাদের জন্য গজায় দেই উঠায় দেই এরপরে যখন ফসল হয় ফসল পাকা দেখে মানুষ তখন মোষে তেল মাখে ফুর্তি করে আনন্দ করে এবার ফসল খুব ভালো হয়েছে ভালো করে গান দেব মানুষেরাই চিন্তা করে বেশি ফসল হয়েছে গান বাজনা থিয়েটার গুণাগার বিবির গান এগুলি ভালো করে শুনতে হবে গাছে কাঁঠাল গোপে তেল জমিনে ফসল মসে তেল মাখে আনন্দ করে যে গান বাজনা আল্লাহ পাক বলেন দেখো যদি আমি ইচ্ছে করি তাহলে তোমার ফসলকে আমি কুটায় পরিণত করে দিতে পারি তখন তো তুমি নিজের কপালে করাঘাত করবে আর বলবে আহারে মাহরুম হয়ে গেলাম বঞ্চিত হয়ে গেলাম আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে ফসলগুলিকে আল্লাহ পাক তুষে পরিণত করে দিতে পারেন না সিটায় পরিণত করে দিতে পারেন না অবশ্যই সেই জন্য আল্লাহ পাক বলছেন যেগুলি সব আমার ক্ষমতা আমি আপন নেয়ামতে আপন বরকতে রাহমান নামের কারণে আমি তোমাদের সব আমি গুছিয়ে দিচ্ছি আল্লাহ পাক ফসলের জন্য আপনার জমিনের ফসলের জন্য আল্লাহ পাক বিনা পয়সায় সারের ব্যবস্থা করে দিয়েছেন জোরে কনসোবাহান আল্লাহ সেই সারটা হচ্ছে কি وَمِنْ آيَاتِهِ أَنْ يُرِيكُمُ الْبَرْقَ خَوْفًا وَطَمَعًا وَيُنَزِّلُ مِنَ السَّمَاءِ مَاءً আল্লাহ পাক বলেন আমি আমার নিদর্শনাবলীর ভিতরে এটা হচ্ছে নিদর্শন যা আকাশে বিদ্যুৎ চমকায় মেঘের গর্জন বিদ্যুতের চমক এ সবগুলি আমার নিদর্শন বৃষ্টির পানির সাথে এগুলি এসে জমিনের ফসলকে বৃদ্ধি করে দেয় বলেছেন যে বছর আকাশে বিদ্যুৎ চমকায় ফসল তত বেশি বৃদ্ধি পায় বিনা পয়সায় এ আল্লাহ আল্লাপাক ব্যবস্থা করে দিচ্ছেন এরকম দরিয়ার মাছ গোস্ত তরি তরকারি ফল মৌসুম উপযোগী যা কিছু প্রয়োজন এসব কে দিচ্ছেন বলেন না কে দিচ্ছেন আবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহির যুকাহ এই পৃথিবীর মুখে এমন কোন বিচরণশীল জীব নাই যে জিবে দায়িত্ব আল্লাহ পাক নিজ হাতে গ্রহণ করেন নাই এবার দেখেন আল্লাহ পাক আরো বলছেন ওয়াকা আই এমিন দা মাতিল্লা দাহ্মিনুরি ঝুকুহা হল জুকুহা ওয়াইয়া বহুত প্রাণী এমন আছে যে প্রাণীরা রিজেক্টকে সঞ্চয় করে না আমাদের রিস্ক কত সঞ্চয় করা আছে আমাদের ব্যাংকে টাকা আছে গোলায় ধান আছে চাউল আছে আছে কি না কম থাকুক বেশি থাকুক আছে তো কিন্তু পৃথিবীতে এমন বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই এই ধরনের অসংখ্য প্রাণীকে বলেন এ ধরনের অসংখ্য প্রাণীকে আমি আল্লাহ রব্বুল আরমিন তাদের খেতে দেই সকাল বেলায় সকাল বেলায় খালি পেট নিয়ে সমস্ত প্রাণীগুলি ঘর থেকে বেরিয়ে যায় পানি থেকে গর্ত থেকে জঙ্গল থেকে সব বেরিয়ে গেল ক্ষুদার্ত পেটে আবার বিকালবেলা পর্যন্ত সারা দিন তাদের আহার জোগাড় করে তাদের পেট ভরাইয়া সবগুলিকে আপন আপন গৃহের মধ্যে আমি আল্লাহ ফিরাই দেই সেই জন্য আল্লা পাক বলছেন য়া আইয়ো হান্না চুদুকুৰু নিৰ্মাত ন হিয়ালাই কম হেলমিন খনিম ৰুল ন ইয়াৰ চুকুকুমিনা চেমা ই ৱাল অৰ লা ইলাহা ইল্লাহুৱাফান্না তুফাকু হে মানৱ সকল শৰণ কৰ আল্লাহ পাখিৰ সেই নীৰামতৰ কথা জি নামত ওই আল্লাহ ছাড়া কে আছে তোমাকে আকাশ থেকে রিস্কের ব্যবস্থা করেন যিনি তোমাকে খাওয়ার দাওয়ার ব্যবস্থা করেন তিনি ছাড়া কেউ নাই এই পৃথিবীর বুকে আকাশ এবং জমিনে তিনি এক এবং এক অ ইলাহু কুম্মিলা ইলাহা ইল্লাহু তিনি হচ্ছেন তোমাদের ইলা তিনি এক তিনি একক সুতরাং তিনি হচ্ছেন পরম দাতা এবং বিশেষ নিয়ামত যিনি দেন পরম দাতা এবং দয়ালু কোরআনে কারিমে যখনই আমরা বলেছি আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আল্লাহ পাক খুশি হয়েছে প্রশ্ন হয়েছে তার কি আরো কোন গুণ আছে জবাবে বলেছি আর রহমান তিনি পরম দাতা তিনি দয়ালু সুভান তিনি রাহি পরকালে কেয়ামতের ভয়াবহ দিনে বান্দার জন্য তিনি হবেন সকলকে দিচ্ছেন আর কেয়ামতের দিন আল্লাপ হবেন তার জন্য বলছে তিনি হচ্ছেন রহমান মানুষের জন্য তিনি রহমান দেন তার দয়া অফুরন্ত এত দয়া যে তিনি যদি প্রত্যেক কথায় কথায় আমাদেরকে শাস্তি দিতেন তাহলে আমাদের বাঁচার কোনো পথ ছিল না ঠিক কিনা করি তোমাদের উপরে যত বিপদ আসি সমস্ত বিপদগুলি তোমাদের হাতের কামাই করা নিজেদের রোজগার করা নিজেদের তোমাদের নিজের হাতের কামাই করা ওই হাতের কামাই করার কারণে সেগুলির জন্য যা যা হওয়া উচিত ছিল আমি অনেকগুলি ক্ষমা করে দেই আমি অনেকগুলি ক্ষমা করে দেই সব তোমাদের হাতের কামার জন্যই হয় আর অনেকগুলি তো আমি ক্ষমা করে দিই কথায় কথায় প্রত্যেকটা ব্যাপারেই শাস্তি দিতাম তাহলে পৃথিবীতে শ্বাস ফেলার সময় তোমরা পেত না আল্লাহ পাক হচ্ছেন সেজন্য রহমান আর তিনি রাহিম কেয়ামতের দিনের জন্য এই পৃথিবীতে মানুষ গুণা করা স্বাভাবিক গুণা করা স্বাভাবিক কিনা কারণ সব মানুষই গুণা করে এই গুণাগার যত বড় গুণাগার হোক না কেন গুণাগার যখন তওবা করে তওবার অনুভূতি যখন আসে এবং সে যখন অনুশোচনা করে তখন তার অপরিসীম দয়া সেই অনুশোচনাকে কবুল করে নেয় অনুশোচনার এক বিন্দু অশ্রু গুণাগারের অনাচারের সমস্ত দাগ মুছায় দেয় মনে হয় যেন তার আমল নামায় কোন দাগই ছিল না বলা হয়েছে থেকে যে তবা করে মনে হবে তার সে কোনো কোনাই করেই নাই করে নাই আমার বন্ধুগণ আল্লাপা কেমন রহিম এই পৃথিবীতে মানুষ যত অপরাধ করে সেই অপরাধ বাপের সাথে করুক মায়ের সাথে করুক ওস্তাদের সাথে করুক পীরের সাথে করুক অপরাধ করলে পরে কেউ বলে না যে কাছে আয় ক্ষমা করে দেয় কেউ বলে নাকি কেউ বলে না আল্লাপাক এমন রহমান এমন রহিম বান্দা। যখন গুনা করে আল্লাহ পাক গোনাগারদেরকে ডাকেন চুরি করেছিস গোনা করেছিস মদ খেয়েছিস জেনা করেছিস জুয়া খেলেছিস হত্যা করেছিস কুহুড়ি করেছিস শির করেছিস যত রকমের পাপ করিস না কেন ফিরে আয় ফিরে আয় চোখের পানি ফেল আমি আল্লাহ রব্গুড়ার আমি মাফ করে দেব ফোরআনে কারিম বলছে

তাদের মন্দ কাজগুলি আল্লাহ পাক ভালো কাজ দিয়ে বদলায় দিবেন এত বড় একটা কথা শুনে সোহান আল্লাহ মুখ থেকে বেরোলো না গুণাগার যত গুনা করেছে সে যদি তবা করে ওই সব গুনা যদি না করে তার সৈয়াদ গুলি আল্লাহ পাক হাসানাত দিয়ে বদলায় দিবেন মানুষেরা চুরি করে ডাকাতি করে জেনাবে বিচার করে যা কিছুই করে থানায় ধরা পড়ে থানায় ধরা পড়লে তারপরে তার বিরুদ্ধে চার্জশিট হলো এরপরে তার জেল হলো ছাড়া পেল আবার অন্যায় করলো আবার ধরা পড়লো যতবার জেল হলো ততবার ছাড়া পেল কিন্তু থানায় দাগি আসামিদের খাতায় সোরের খাতায় ডাকাতের খাতায় নামটা তার মোছা হয় না থানায় নামটা থেকেই যায় কিন্তু আল্লাহ রব্বুল আলমিন এমন এক বিচারক এমন রহমান এমন রহিম মানুষ যদি গোনা করে যত বড় গোনা করুক এই গোনার পরে সে যদি অনুশোচনা করে বা পরে গুণা থেকে যদি ফিরে থাকে আর যদি সেই গুণা না করে আল্লাহ বলেন শুধু মাফ করি না গোনার খাতা যে নামটা ছিল নামটাও আমি আল্লাহ মুছে ফেলে দেই এই হচ্ছে রাহমান এই হচ্ছে রাহিম এই হচ্ছে তার অফুরন্ত দয়া যে দয়ার কোনো শেষ নাই কোরআনে কারিম বলছে হে আমার ওই সব বান্দাগণ যারা নাকি পাপাচারে পাপাচার করে অশ্লীল অশ্লীলতার মধ্যে নিমজ্জিত হয়ে নিজেদের জীবনকে নষ্ট করেছে। তোমরা অনাচার তোমার অনাচার যত কঠিন হোক যত বেশি হোক আমার রহমত থেকে নিরাশ হয়েও না সোভা আমার রহমত থেকে নিরাশ হয়েও না যত বড়ো পাপ করে থাকো আমার রহমত থেকে নিরাশ ইন্নল্লাহয়া গুফি রুদনু বা জমিয়া ইন্নহু আল্লাফুর হিম যদি তওবার মতো তওবা করতে পারো যদি চোখের পানি দিয়া আল্লাহ পাককে রাজি করাইতে পারো আল্লাহ পাক বলেন বান্দা যদি তওবা করে খাটি যদি তওবা করে জীবনে ওই সব গুণা যদি আর না করে আল্লাহ পাক বলেন জিন্দগির সকল গুণা আমি রব্বুল আলামিন মাফ করে দেব তিনি গাফুর তিনি রাহিম ক্ষমাশীল এবং দয়াবান এত দয়া যে দয়ার কোনো শেষ নাই আল্লাহ পাকের দয়াকে তার রহমতকে তার করুণাকে তিনি একশো ভাগ করেছে। এই একশো ভাগের এক ভাগ গোটা পৃথিবীতে তিনি ছড়িয়ে দিয়েছে। আর নিরানব্বইটা ভাগ কার কাছে এবার চিন্তা করুন একশো ভাগের এক ভাগ দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার পর তার থেকে আমরা যতটুকুন ভাগে পেয়েছি এর মহব্বত স্ত্রীর প্রতি মহব্বত মেয়ের প্রতি মহব্বত ছেলের প্রতি মহব্বত মায়ের প্রতি মহব্বত পিতার প্রতি মহব্বত বন্ধুর জন্য মহব্বতে আমরা জানও দিয়ে দিতে পারি এমন আমাদের ভালোবাসা এমন আমাদের মহব্বত কত ঠিক কিনা একটা ভাগ সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার পর যেটুকু পেলাম সেই ভালোবাসার তীব্রতা যদি এত বেশি হয় আকর্ষণ যদি এত বেশি হয় তাহলে এই নিরানব্বইটা মহব্বত দয়া রাহমানিয়াতের দয়ার রাহিমিয়াতের যে গুণগুলি পাক নিজের কাছে রেখেছেন সেই মাবুদের দয়া তার বান্দার প্রতি কত বেশি কি বিরাট কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাহাবিরা একটি লোক উটের পৃষ্ঠে চড়ে কোথাও যাচ্ছিল প্রতিমধ্যে বিশ্রাম করল বিশ্রাম থেকে উঠে থাকে তার উট নাই সে উটের পৃষ্ঠে তার খাদ্য ছিল পানীয় ছিল সব ছিল এই লোকটা কেমন পরেশান হয় সাহাবিরা বললেন হজুর ইত মারাত্মক উঠের মরুভূমির জাহাজ উঠ উঠ হারায় গেছে তার খাদ্য হারায় পানি গেছে সব শেষে তো মরসাড় নাই দারুণ উৎকণ্ঠিত হবে লোকটা হজুর বলেন এই লোকটি প্রেশান হয়ে আস এমন সময় দেখতে পেলো তার সেই উঠ তার খাদ্য আর পানীয় নিয়ে তার কাছে ফিরে এসেছে বলো কেমন খুশি হয় সাবিরা বলেন হুজুর এর থেকে এই লোকটির খুশির আর কিছু থাকতে পারে না নবীজি বলেন আমার আল্লাহর বান্দা যখন হয়ে যায় আল্লাহ থেকে দূরে সরে যায় আল্লাহ থেকে যখন রাজ করে যায় উঠারা ব্যক্তি উঠ পাওয়ার জন্য যেমন অবস্থা হয়ে যায় আল্লাহ পাক তার বান্দার জন্য তেমন বোধ করেন উঠারা ব্যক্তি উঠ পেলে পরে যেমন আনন্দিত হয়ে যায় কোনো নাফারমান বান্দা যদি শেষদায় পড়ে কান্দ দেয়ার পরে আল্লাহ গুনা করেছি আমারে মাফ করে দাও উঠারা ব্যক্তি উঠপায়া যত খুশি হয় এর থেকে লক্ষ কোটি কেনো বেশি আল্লাহ ভুল আল তার বান্দার প্রতি খুশি হয়ে যা আল্লাহ রাহ মান কি দয়া এত বড় দয়া তার সে দয়ার কারণে তার প্রতি আমাদেরকে আকৃষ্ট হতে হবে মাফ চাইলে আল্লাহ পাক মাফ করবে وقال ربكم ادعوني استجب لكم তোমাদের রব তোমাকে বলছে তোমাদের রব কে আমাদের রব আল্লাহ সকলে বলেন কে আমাদের রব আল্লাহ সে আল্লাহ আমাদেরকে বলছেন তোমাদের রব বলছেন আমাকে ডাকো আমি ডাকে সাড়া দেব সুবহানাল্লাহ এরকম একটা অনুভূতি আমার নিজের হয়েছিল আমার নিজের একটা অনুভূতি কাবা শরীফের ভিতরে যখন আল্লাহ পাক আমাকে প্রবেশের সুযোগ দিয়েছিলেন কাবা আল্লাহর ভয়তে চোখ থেকে যে পানি ফোটা পড়ে এটি আল্লাহর কাছে দারুণ